অক্সাইড, পার অক্সাইড এবং সুপার অক্সাইড, এই জিনিসটা আসলে কি? অক্সাইড কে গঠন করে? স্পেশালি my dear student, লিথিয়ামই অক্সাইড সবচাইতে বেশি গঠন করে। কিভাবে আমি একটু বলি। যেমন লিথিয়ামের আকারটা যদি চিন্তা করেন, এই যে হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম। এবার লিথিয়ামের নিচে কি আছে? সোডিয়াম। তাহলে সোডিয়ামের আকার যদি চিন্তা করেন, দুইটা প্রথম কক্ষপথে, তারপরে কক্ষপথে আটটা, তারপরের কক্ষপথে একটা। তাহলে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়ামের আকারটা আরও অনেক বড় হয়ে যাবে না? আরও অনেক বড় হয়ে যাবে না? তো একটা মৌল যত ছোট হয় তার আকার, সে ততটা অক্সাইড গঠন করে, সে তত বেশি অক্সাইড গঠন করে। স্যার সোডিয়াম তাহলে কি অক্সাইড গঠন করে না? করে my dear student, but অনেক বেশি তাকে অক্সিজেন সরবরাহ করতে হয়। সবাইকে যদি আপনি বলেন যে অক্সাইড গঠন করে কিনা, অর্থাৎ আপনার যে lithium, sodium, potassium, rubidium, caesium, francium, সবাইকে যদি বলেন যে অক্সাইড গঠন করে না, করে নাকি করে না, আপনি যদি বলেন যে জোর করে করাবো, করবে, অর্থাৎ অক্সিজেনের পরিমাণ অনেক বেশি লাগবে আর কি। বাট এখানের ক্ষেত্রে লিথিয়াম সবচাইতে পিওরভাবে অক্সাইড তৈরি করে, সোডিয়াম পার অক্সাইড বেশি তৈরি করে। সোডিয়াম কি তৈরি করে? পার অক্সাইড, পার অক্সাইড তৈরি করে। আপনি কিভাবে বুঝবেন যে স্যার এটা পার অক্সাইড, তাই না? আপনার মাথায় প্রশ্নটা এসেছে না? তো ওইটার প্রশ্নের উত্তর দিচ্ছি, একটু আগে বুঝে নেন। তাহলে লিথিয়াম গেল, সোডিয়াম গেল, এই যে লিথিয়াম গেল, sodium, potassium, rubidium, caesium, francium আছে না নাই? তাহলে যে potassium, rubidium, caesium, potassium, rubidium, caesium, এরা সুপার অক্সাইড তৈরি করে, এরা সুপার অক্সাইড তৈরি করে, যেখানে অক্সিজেনের জারণ সংখ্যা কি হয়? মাইনাস হাফ হয়, যেখানে মাইনাস হাফ হয়। দেখেন আপনাকে এখন এটা চেনার নির্দিষ্ট কোনো উপায় নাই যে আপনাকে দেখে বুঝতে হবে যেটা পার অক্সাইড, আপনাকে জারণ সংখ্যা বের করতে হবে। তবে আমরা সাধারণত স্টুডেন্টদেরকে বলি যে পার অক্সাইড যদি হয় তাহলে 2 2 থাকে, কিন্তু সবসময় 2 2 থাকেও না, এটাও সত্য কথা, সবসময় 2 2 থাকে না, হ্যাঁ সবসময় থাকে না। তো দেখেন পার অক্সাইড হলে -1 কিভাবে তার জারণ সংখ্যা হয়, আমরা এখন সেই জিনিসটা জানার চেষ্টা করবো। তাহলে আমি আপনাদেরকে যে ইনফরমেশনটা এখানে জানাতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে কি, অক্সাইড কখন তৈরি করে? অক্সাইড যখন একটা যৌগ মৌল যখন ছোট আকারের হয় তখন সে অক্সাইড তৈরি করে, যখন সে আস্তে আস্তে বড় হয়, যেমন সোডিয়ামের কথা, সে পার অক্সাইড তৈরি করে। আরও যখন সে আকারে বড় হয় তখন সে সুপার অক্সাইড তৈরি করে। তো এখন অক্সাইডের ক্ষেত্রে আপনি যদি চিন্তা করেন তাহলে তার জারণ সংখ্যা হচ্ছে যে কি -2। আমরা এখন এই জায়গাটাতে অক্সিজেনের জারণ সংখ্যা বের করবো, দেখবো যে আসলে তার জারণ সংখ্যা -2 আছে না নাই। তো আমরা প্রথমত দেখবো যে এটা কিন্তু একটা নিরপেক্ষ যৌগ, দেখেন কোনো জায়গাতে প্লাস অথবা মাইনাস নাই, তাহলে এখন অবশ্যই আমরা বলতে পারবো এটা একটা নিরপেক্ষ যৌগ। আর নিরপেক্ষ যৌগ মানে Li2O, এটা নিরপেক্ষ যৌগ মানে তার জারণ সংখ্যা যোগফল কি আসবে? শূন্য আসবে। এই যে +2 ছিল, পাশে -2। তাহলে দেখেন এই যে এক্স এর মান অর্থাৎ অক্সিজেনের জারণ সংখ্যা এখানে কি আছে? -2 আছে, -2 আছে। এখন আমরা আরেকটা বের করবো যে পার অক্সাইড, অর্থাৎ এই যে Na2O2, এই যে x equal to হচ্ছে যে কত? -2 ডিভাইড বাই কত? 2, তার মানে কত আসবে এখানে? -1। তাহলে x এর মান এখানে -1 আছে, অর্থাৎ x মানে ছিল অক্সিজেন, তার মানে এই যে Na2O2 এই জায়গাটাতে আপনার অবশ্যই তাহলে অক্সিজেনের জারণ সংখ্যা কত ব্যবহার হয়েছে? -1। এবার এখন হচ্ছে যে সুপার অক্সাইড, সুপার অক্সাইড এই যেমন KO2, তাহলে তারপর হচ্ছে রুবিডিয়াম O2, caesium O2 আছে না, একটা আপনি বের করে দেখেন, বাকিটুকু আপনারা বের করবেন। x equal to কত আসবে? -1 ডিভাইড বাই 2, দেখেছেন -হাফ। তার মানে দেখেন my dear student, আপনি এই যৌগগুলো মুখস্থ রাখতে পারেন, নো প্রবলেম। তাহলে আমি আপনাকে ওই ইনফরমেশনটুকু শেয়ার করে দিয়েছি যে গ্রুপ নাম্বার 1-এর কে আসলে অক্সাইড তৈরি করতে পারে, কে পার অক্সাইড তৈরি করতে পারে, কে সুপার অক্সাইড তৈরি করতে পারে। তাহলে এখন আপনার মাথায় প্রশ্ন আসবে যে স্যার গ্রুপ নাম্বার 2 এর গুলো আমাদেরকে একটু দেখান। হ্যাঁ ওটাও দেখাচ্ছি, চলেন। গ্রুপ নাম্বার 2 এর বেরিলিয়াম এবং ম্যাগনেসিয়াম, এরা দুজনেই কি করে দেখেন? অক্সাইড তৈরি করে, এই যে beryllium oxide, magnesium oxide. But এই যে ক্যালসিয়ামের কথা যদি চিন্তা করেন, সে অক্সাইডও তৈরি করতে পারে, আবার পার অক্সাইডও তৈরি করতে পারে। তাহলে যে ক্যালসিয়াম অক্সাইড আর এটা হচ্ছে ক্যালসিয়াম পার অক্সাইড।